পাকিস্তানের রেলওয়ে এখানে, ইস্ট পাকিস্তান রেলওয়ে। এখানে রয়েছে একটি টয় ট্রেন, একদম হুবহু হাওড়া স্টেশনের মতো করে। উনিশশো তিরিশ সালে হাওড়া স্টেশন কেমন দেখতে ছিল তার ছবি। রয়েছে বহু পুরনো একটা engine. Hello friends, welcome back to another blog. আমি Partha Majhi, আপনাদের সকলকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে আমি এসেছি হাওড়া রেল মিউজিয়ামে। এই মিউজিয়ামটা পুরো ঘুরে তোমাদেরকে দেখাবো, মিউজিয়ামের ভেতরে কি কি রয়েছে না রয়েছে সমস্ত ডিটেলস এই ভিডিওটিতে রয়েছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक तीन तीन।
বেরিয়ে এই যে হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্স, এই কমপ্লেক্স বরাবর বেরিয়ে এখান থেকে এই রাস্তা বরাবর সোজা সামনের দিকে এগিয়ে যেতে হবে। স্টেশন থেকে বেরিয়ে ওই যে দূরে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে, এই রাস্তা বরাবর হেঁটে এসে সোজা এই বরাবর আসতে হবে। এটা হচ্ছে হাওড়া রেলওয়ে স্টেশন নিউ কমপ্লেক্সের শেষ, তারপরে ওল্ড কমপ্লেক্স শুরু হচ্ছে। সোজা এই বরাবর হেঁটে যেতে হবে। ওইদিকে রয়েছে হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন থেকে পাঁচ মিনিট মতো হাঁটা পথে এসে এই যে জায়গাটা, এটাই হচ্ছে হাওড়া রেল মিউজিয়াম, মিউজিয়ামের গেট। চলো এখন মিউজিয়ামের ভেতরে প্রবেশ করি, দেখাই তারপরে মিউজিয়ামটা। মিউজিয়ামে ঢোকার প্রবেশ মূল্য হচ্ছে তিরিশ টাকা পার হেড, এবং মিউজিয়াম খোলার থাকার সময় হচ্ছে সকাল আটটা থেকে রাত আটটা অবধি এই মিউজিয়াম খোলা থাকে। তিরিশ টাকার টিকিট কেটে আমি এখন চলে এসেছি রেল মিউজিয়াম। এখন তোমাদেরকে পুরো মিউজিয়ামটা ঘুরে দেখাবো। মিউজিয়ামের গেট দিয়ে প্রবেশ করার পর ভিতরের দৃশ্যটা এরকম। ওই যে সামনে লেখা আছে রেল মিউজিয়াম, আর এই দিকে জায়গাগুলো এরকম। চলো পুরো মিউজিয়ামটা তোমাদেরকে ঘুরে দেখ। দিয়ে ঢোকার পরেই ডান দিকে এই যে জায়গাটা, এই জায়গাটায় রেলের বিভিন্ন পার্টস দিয়ে এটাকে তৈরি করা হয়েছে। বেশ সুন্দর লাগছে। নাম দেওয়া হয়েছে এখানে শক্তি। রেল মিউজিয়াম দিয়ে ঢুকেই সামনে পড়বে একটা ম্যাপ, রেল মিউজিয়াম ম্যাপ। এই ম্যাপটা দেখলে বুঝতে পারবেন কোন জায়গায় কি আছে। চাইলে আপনারা জুম করে দেখে নিতেও পারেন। এখন ভেতরটাই যাওয়া যাক, ওপরটাই যাওয়া যাক। ওই সামনে রয়েছে একটা ইঞ্জিন।
এখানে বোর্ডে লেখা আছে হল অফ ফেম। দেখতে পাবেন এই লোকোমোটিভটি, এটি হচ্ছে ডিজেল ইঞ্জিন চালিত locomotive, metre gauge locomotive three four zero three. চলুন ওপরটায় ওঠা যাক, ভেতরে কি আছে। বাহ, ফার্স্ট ক্লাস ট্রেনগুলো যেরকম হতো, এই যেখানে চেয়ার, টেবিল, কাপ, প্লেট সমস্ত কিছু দারুণভাবে ডেকোরেট করা আছে। অর্থাৎ তখনকার দিনে ফার্স্ট ক্লাস ট্রেনগুলো কীরকম হতো তারই একটা রেপ্লিকা এখানে রাখা হয়েছে। দেখে আমার বাষ্পচালিত ট্রেন বলে মনে হলেও ওখানে যে ওদের ডেসক্রিপশান দেওয়া আছে সেটা পড়ে বুঝতে পারলাম এটা একটা ডিজেল ইঞ্জিন, এবং সেগুলো দেখালাম ডিজেল ইঞ্জিন চালিত ট্রেনটি কীরকম এবং এর ভেতরে এসি কম্পার্টমেন্টে কীরকম কী ব্যবস্থাপনা করা হয় তার একটা রেপ্লিকা এখানে দেওয়া আছে। জিনিসগুলো দেখছেন এগুলি হলো model of steam engine boiler, অর্থাৎ স্টিম ইঞ্জিনের বয়লার কীরকম হয়। তার পাশেই এই যে জিনিসটা দেখছেন এটি হলো model of five horizontal boiler. এর পাশেই রয়েছে আরও একটি বয়লার, ঠিক তার পাশেই রয়েছে এটি, আর এটির নাম হলো model of fire tube boiler. আর তার পাশে রয়েছে এই জিনিসটি, এটির নাম হচ্ছে মডেল অফ ভার্টিক্যাল বয়লার। এখানে দুটো লোকোমোটিভ রাখা রয়েছে। বাঁদিকের এই যে লোকোমোটিভটা, এটা সম্পর্কে বললাম, এরপরে এখন এই লোকোমোটিভটার ডিটেলস তোমাদেরকে জানাবো। এই যেখানে রয়েছে আরও একটি লোকোমোটিভ, এটার ডিটেলস এখানে দেওয়া আছে। E I R five six two two, a broad gauge inspection carriage that was built with fitness, first hitting the track in nineteen eleven. The carriage and wagon workshop of Eastern Railway at Liluah crafted this century-old piece of art. বর্তমানে ট্রেন দুর্ঘটনার সংখ্যা দিন বাই দিন বেড়েই চলেছে। সেই নিয়ে গভর্নমেন্ট, রেল কর্মচারী, তো এদের মধ্যে কন্ট্রোভার্সিয়াল বিভিন্ন কথাবার্তা আমরা খবরের শিরোনামে শুনেই থাকি। সেই সমস্ত বাদ দিয়েও এই যে রেল, রেল আমাদের সভ্যতাকে অনেকটা এগিয়ে নিয়ে গেছে। সেই সমস্ত রেলের যে প্রথম থেকে যে কিভাবে রেল কোথায় চালু হয়েছে না হয়েছে টোটাল ডিটেলস, অর্থাৎ দুশো বছর পুরনো যে ইতিহাস, সেই সমস্ত ইতিহাসগুলো এই মিউজিয়ামগুলোতে সংরক্ষণ করা রয়েছে। তো সেই সমস্ত ইতিহাসই তোমাদের সাথে শেয়ার করব।
এই যে দেওয়ালটিতে রয়েছে বহু পুরনো, আজ থেকে প্রায় দুশো বছর আগেকারও বিভিন্ন রকমের রেল মিউজিয়াম ট্রেন তাদের সম্পর্কে এখানে দেওয়া আছে। অর্থাৎ দুশো বছর পিছিয়ে গেলেও যে পুরনো ইতিহাস, সেই ইতিহাস এখানে আপনি দেখতে পাবেন। ইভলিউশন অফ ওয়াগনস, অর্থাৎ সেই পুরনো কাল থেকে এখনকার দিনে অবধি ওয়াগনগুলোর কিভাবে পরিবর্তন হয়েছে সেগুলো এখানে রয়েছে। তার ওপরেই রয়েছে ইভলিউশন অফ ক্যারেজেস, অর্থাৎ মালবাহী ট্রেনগুলো যেগুলো। তার ওপরে রয়েছে ইভলিউশন অফ লোকোমোটিভস। এই লোকোমোটিভটার ঠিক পাশেই রয়েছে আরও একটি ছোট্ট লোকোমোটিভ। আর এখানে রয়েছে বিভিন্ন মডেল। বাহ, বেশ সুন্দর করে এই মডেলটি রাখা হয়েছে। মডেলের নাম হচ্ছে model of one eight two double three W D M two. ঠিক তার পাশেই রয়েছে আরও একটি ট্রেনের model, model of seven four three two W P Black Beauty. রয়েছে আরও একটি মডেল, মডেলটির নাম model of H V one one nine E, নাম হচ্ছে model of Silver Arrow. Three four zero three diesel engine locomotive, ঠিক তার ডান দিকে এটা রয়েছে, এটি হচ্ছে সেভেন নাইন এইট বি। এটি কিন্তু ডিজেল ইঞ্জিন চালিত না, এটা হচ্ছে steam engine. Four zero three লোকোমোটিভের ভিতরের সিস্টেমটা কীরকম হয় সেটি এখানে দেওয়া আছে। যেখানে লেখা আছে the Regional Rail Museum Howrah is home to the Kanchenjunga, a deluxe first class chair car that was graced the narrow gauge track of Darjeeling Himalayan Railway. Double decker ট্রেনগুলো কীরকম দেখতে হতো তারই একটি মডেল এখানে রয়েছে। Double decker third class carriage eighteen sixty three to nineteen three. রয়েছে model of air condition first class coach, প্রথম যেটি তৈরি হয়েছিল সেটি কীরকম দেখতে তার একটি মডেল এখানে দেওয়া হয়েছে। লোকোমোটিভগুলো দেখার পর এখন আমরা মিউজিয়ামের এই পোর্শনটাতে, এদিকে বিস্তীর্ণ জায়গা, চলো এই ভেতরটাই ঢুকি। সামনে এখানে আবার একটা রেল গেট রয়েছে, রয়েছে বহু পুরনো একটা ইঞ্জিন।
রয়েছে Eastern Railway, South Eastern Railway এর সম্পর্কে ডিটেলসে দেওয়া আছে। এখানে রয়েছে একটি টয় ট্রেন, দার্জিলিং না, এই মিউজিয়ামের ভেতরেই রয়েছে এরকম একটি টয় ট্রেন, যে ট্রেনটি পুরো মিউজিয়ামকে থ্রি সিক্সটি ডিগ্রি পুরো মিউজিয়ামটি ঘুরে আপনাদেরকে দেখাবে। টয় ট্রেনে চাপতে গেলে লাগবে পার হেড তিরিশ টাকা করে। তিরিশ টাকা করে টিকিটে করে আপনি এই টয় ট্রেনটা করে পুরো মিউজিয়ামটা থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরতে পারবেন। এখন আমরা চলে এসেছি হাওড়া স্টেশন, ব্যস্ততম স্টেশন হাওড়া স্টেশন। না, এখানে এতটা ব্যস্ততা নেই। এখানে রয়েছে হাওড়া স্টেশনের একটা রেপ্লিকা, রেলওয়ে মিউজিয়ামের মাঝে রয়েছে এখানে হাওড়া স্টেশন একটা রেপ্লিকা। চলো এই স্টেশনের ভেতরটা ঢুকে দেখি। চলুন এখন হাওড়া স্টেশনের ভিতরটা প্রবেশ করে দেখায়। রয়েছে বিভিন্ন জায়গার বহু পুরনো ছবি। এই যেটি হাওড়া ব্রিজ আন্ডার কনস্ট্রাকশন, তারপরে এই যেটি রয়েছে Howrah bridge under construction initial stage. এটা হাওড়া স্টেশন লেআউট, আঠেরোশো সত্তর সালের এই ছবি নকশা। এটা railway jetty at Howrah eighteen sixty six, আঠেরোশো ছেষট্টি সালের। এই ছবিটি হলো ওল্ড হাওড়া ইয়ার্ড, বহু পুরানো। তার সাথে ডান দিকের এই ছবিটি হচ্ছে হাওড়া স্টেশন উনিশশো তিরিশ সাল। উনিশশো তিরিশ সালে হাওড়া স্টেশন কেমন দেখতে ছিল তার ছবি। ঢুকেই এই জায়গাটাই রয়েছে রেলওয়ে ট্র্যাক, এখানে সিগন্যাল, ওভারব্রিজ, রেল গেট, সমস্ত কিছুই। হাওড়া স্টেশন, সেই হাওড়া স্টেশনের রিমডেল। এখন চেপে পড়েছি টয় ট্রেনে, এখানকার টয় ট্রেনই বলা চলে। পুরো মিউজিয়ামটা ঘুরে দেখাবে, চলো।
হাওড়া স্টেশন চলে এসেছি, নামতে হবে। এই যে হাওড়া স্টেশন, পুরো মিউজিয়ামটা থ্রি সিক্সটি ডিগ্রি তোমাদেরকে দেখালাম। জায়গাটায় বিভিন্ন রকমের ইঞ্জিন, পুরনো পুরনো বিভিন্ন রকমের ইঞ্জিন এখানে রাখা রয়েছে। এই যে লোকোমোটিভটা দেখছেন, এর একটি বিশেষত্ব রয়েছে। চলুন আপনাদেরকে দেখাই সেই বিশেষত্বটা কি। এই যে এটাতে লেখা আছে ইস্ট পাকিস্তান রেলওয়ে, ওপরে লেখা আছে ইংরেজিতে ইস্ট পাকিস্তান রেলওয়ে, তার নিচে উর্দুতে রয়েছে পাকিস্তানের রেলওয়ে। এখানে ইস্ট পাকিস্তান রেলওয়ে। এই ট্রেনটির একটি বিশেষত্ব হলো উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময়, এই যেখানে লেখা আছে ডিটেলস সম্পর্কে, This passenger class locomotive originally belonged to Pakistan Railway during nineteen seventeen where seventy-one where this loco came to Indian territory and was kept at Bandel Yard since then.
অর্থাৎ উনিশশো একাত্তর সালে ইন্দো পাক যুদ্ধের সময় এটি পূর্ব পাকিস্তান থেকে ভারত ভূখণ্ডে প্রবেশ করে এবং তারপর থেকে এটি ব্যান্ডেল ইয়ার্ডে রক্ষিত হয়।
মনে হবে আপনি কোনো রেল স্টেশনে এসেছেন, কিন্তু এটা কোনো স্টেশন না, এটা হচ্ছে rail museum. Rail buses in India serve as a unique transportation solution, particularly in less populated or rural areas where standard train services might not be economically viable. এই যে জিনিসটা রয়েছে এখানে রেল বাস লেখা হয়েছে, এটা অ্যাকচুয়ালি ট্রাম, যেটা এখনও কলকাতার মধ্যে এখনও কিছু কিছু জায়গায় চলছে, বাট এর এক্সিস্টেন্স আস্তে আস্তে প্রায় শেষ হতে চলেছে। কলকাতা অনেক জায়গায় ট্রাম চলাচল এখন বন্ধ করে দেওয়া হয়েছে, তবু কিছু জায়গায় এখনও অবধি ট্রাম চলে। যে ট্র্যাকগুলো, ট্র্যাকগুলো পেতে, পাথর পেতে, রেল ইঞ্জিনগুলো কিছু কিছু জায়গায় সত্যি করে রেল ইঞ্জিন রাখা হয়েছে। এখানেও রয়েছে বিভিন্ন রকমের কয়েকটি লোকোমোটিভ। এই যে লেখা আছে one nine zero five seven Indraprastha. মিউজিয়ামের ভিতরে রয়েছে এখানে একটা রেস্টুরেন্ট, এই যে বাইরে বসার জায়গাও রয়েছে, আর ওই যে ওখানে ভিতর, ভিতরেও বসার জায়গা রয়েছে। চাইলে আপনারা এখানে এসে বিভিন্ন রকমের খাওয়া দাওয়া খেতে পারেন। আজকে রেল মিউজিয়ামটি ঘুরে দেখালাম। ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর চ্যানেলটিকে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। টাটা।